এখানে একটা ঘুড়ি পাতা হয়েছে, ঘুড়িটা এবার আমি তুলবো। দেখা যাক এর মধ্যে কতগুলো মাছ হয়েছে, মাছ পড়েছে। এখানে ঘুড়িটা একটা লাঠি দিয়েই তুলবো। এইভাবে এটাকে তোলা হবে। দেখা যাক কি হয় এর মধ্যে আছে। ছোট ছোট অনেক মাছ থাকতে পারে এর মধ্যে, দেখা যাক। আপাতত এখন আমি ঘুড়িটাকে তুলছি। এখানে তো জলের একটা ইয়ে আছে, ফ্লো আছে। তো এখানে চারিদিকে সব ধান গাছের ভরাট, এদিকে ওদিকে সব ধান গাছ, চারিদিকে শুধু মাঠকে মাঠ, শুধু ধান গাছ আর ধান গাছ। এদিকে কলা গাছ, এখানে এই নেট দিয়ে করা আছে। এবারে এদিকে এরকম এরকম এখানে একটা ঘুড়িটাকে তোলা হবে এটা দিয়ে। এইবার এই ঘুড়িটাকে তোলার আগে আমি উঁচু করছি, এটা লাঠি দিয়ে তুলছি, আমি জলে নামতে চাইছি না। ওরে বাবা, দেখুন বন্ধুরা কত মাছ পড়েছে, দেখুন, এই দেখুন অনেক কিছু চিংড়িও পড়ে গেছে এর মধ্যে। দেখি তেলাপিয়াও পড়েছে একটা, দেখতে পাচ্ছি অনেকগুলো মাছ। ওয়াও, সাবাস বন্ধুরা, দেখুন এই দেখুন একটা তেলাপিয়া মাছও পড়েছে এর মধ্যে, দেখতে পাচ্ছি। দেখে ভালো করে ধুয়ে নি, এর মধ্যে কাদাও রয়ে গেছে। ওয়া, ছোটো ছোটো মাছ আছে দেখুন বন্ধুরা, এই দেখুন, এই দেখুন কত মাছ, চিংড়ি মাছ পড়েছে। এই দেখুন বেলে মাছ আছে এর মধ্যে, চিংড়ি মাছ আছে। এবার দেখি কত সুন্দর দেখি মাছটাকে ধরা যায়, চেষ্টা করি দেখি। বন্ধুরা এই দেখুন একটা বেলে মাছ, অলরেডি একটা বেলে মাছ আছে, একটি তেলাপিয়া মাছ আছে বাচ্চা, ছোট ছোট চিংড়ি, আর হচ্ছে ছোট ছোট শামুক আছে। ধন্যবাদ।